আসসালামু আলাইকুম, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আজকে নিয়ে এসেছি আস্ত খাসি রোস্ট রান্না করার ভিডিও। ভাবতে পারছেন আস্ত খাসি রোস্ট করার বিষয়টা? আজকে আমাদেরকে আস্ত খাসি রোস্ট করে দেখাবেন জহিরুল বাবুর্চি। চলুন দেখতে থাকি পুরো ভিডিওটি। ও হ্যাঁ, আস্ত 10 কেজি খাসি রোস্ট রান্না করতে কি কি মশলা ব্যবহার করেছেন, কতটুকু পরিমাণে ব্যবহার করেছেন, সম্পূর্ণ বিবরণ ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং বাবুর্চির নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। চলুন দেখতে থাকি পুরো ভিডিওটি।
বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। রেডি?
গরম পানি ফুটন্ত পানি, হ্যাঁ হ্যাঁ স্টার্ট করেন। বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে দেন। এখন এটা সিদ্ধ করবেন, এখন এটা সিদ্ধ করবেন নাকি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে ভাগ করবো,
পরে পাক করবেন? এখন সিদ্ধ করবেন পুরোপুরি।
এখন সিদ্ধ করবো। এটা
আর কি রশি বেঁধে দিলে নাকি গুণা?
রশি
আচ্ছা, এর মধ্যে শুধু পানি দিয়েছেন, লবণ টবণ দিয়েছেন কোনো কিছু? শুধু পানি, সাদা পানি, আর কোনো কিছু না? শুধু লবণ দিছেন? ও দিবেন এখন। আর কি বিট লবণ দিলেন নাকি? দেশি লবণই না?
বান্ধিছেন? এটা গোস্ত না, এটা খাসির মশলা রেডি করতে।
ও এটা খাসির মশলা রেডি করতেছেন।
জি জি জি।
আচ্ছা, এক মগে কতটুকু আছে তেল?
তেল গরম হোক।
এটা 2 কেজি না?
এখানে তেল আছে 2 কেজি। জি জি, 2 কেজি কিছু তেল আছে।
2 কেজি কিছু প্লাস নাকি কিছু বাড়তি?
হ্যাঁ,
এগুলো কি দিলেন?
দারচিনি।
দারচিনি না? 4-5 টুকরা দারচিনি ভেঙে দিলেন।
জি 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 জি। এলাচি এলাচি এলাচি।
এখন কি দিতেছেন? এটা কত হবে? 20-25টা না?
জি, 20 থেকে 25।
20 থেকে 25টা এলাচি একটা আস্ত খাসি রান্নার জন্য।
জি, 5-7টা তেজপাতা।
5-7টা তেজপাতা না?
প্রথমে রসুন বাটা দিয়ে দিলেন, এটা
খাসি।
2 চামচের মতো রসুন বাটা।
হ্যাঁ, রসুন, রসুন, আদা।
আদা বাটা দিয়ে দিলেন 2 চামচের মতো আদা বাটা দিয়ে দিলেন,
জি। এক চামচ।
পরিমাণ মতো আদা বাটা দিয়ে দিলেন।
জি। জিরা।
জিরা বাটা
জি।
প্রায় 0.75 চামচ জিরা বাটা দিয়ে দিলেন বড় চামচে।
কাঠবাদাম।
এটা কাঠবাদাম না, এক চামচের মতো কাঠবাদাম দিয়ে দিলেন।
এটা কাজু বাদাম।
এটা কাজু বাদাম না, হাফ চামচের মতো কাজু বাদাম দিয়ে দিলেন।
জি। এটা চীনা বাদাম।
এটা চীনা বাদাম,
জি।
প্রায় 1 চামচের মতো চীনা বাদাম। এটা পোস্তদানা,
জি, জি।
পোস্ত 1 চামচের মতো পোস্তদানা দিয়ে দিলেন।
জ্যোতি।
এটা জর্তিক বাটা না, প্রায় হাফ চামচের একটু কম জর্তিক বাটা দিয়ে দিলেন।
জি, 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 জি।
এখানে কিন্তু আস্ত খাসি রান্না হবে। খাসিটা কি রোস্ট হবে নাকি?
লবণ কো, লবণ কো।
এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলেন নাকি?
জি।
এখানে খাসিটা কিন্তু সিদ্ধ করা হচ্ছে, নিচে প্রচণ্ড আগুন দিয়ে কিন্তু তাপ দিয়ে কিন্তু এখানে সিদ্ধ করা হচ্ছে। এখানে শুধু লবণ দিয়ে দিয়েছেন, এখানে কোনো ইয়া লাগবে না নাকি? ওই যে কি বলে মশলা, মশলা এলাইচ শুধু সিদ্ধ।
না, এটা সিদ্ধ করে এটা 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 মেইন মশলা এটা।
ও আচ্ছা আচ্ছা, মেন মশলা এটা না।
জি।
আচ্ছা, এখন সস দিয়ে দিচ্ছেন, Tomato sauce.
Tomato sauce.
এটা কি দিচ্ছেন?
টক দই।
টক দই 1 চামচ, 2 চামচ, 2 চামচের মতো,
2 চামচ। না না, গরম মশলা দিব না আবার।
প্রায় 3 চামচের মতো টক দই দিয়ে দিলেন।
জি।
এটা কি তেল না? তেলের পরিমাণ আর একটু বাড়ায় দিলেন নাকি?
জি। জি, একটু পরিমাণ তাহলে
এখানে কি দিয়ে দিলেন? ঘি দিয়ে দিলেন।
জি, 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 জি।
হবে 30টা কাঁচামরিচ হবে।
জি, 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 জি।
যেহেতু রোস্ট করা হবে এখানে কিন্তু পাউডার দুধ দেওয়া হচ্ছে, 250 গ্রাম পরিমাণ হবে। এখানে পাউডার দুধ দেওয়া হলো, যেগুলো আস্ত খাসি রোস্ট হবে। এটা কিন্তু পরিমাণ মতো টেস্ট, এটা কি টেস্টি সল্ট নাকি?
জি, জি, জি।
আচ্ছা, পরিমাণ মতো টেস্টি সল্ট দিয়ে দিচ্ছেন খাসির ভিতরে। এখানে কি হলুদের গুঁড়া না মরিচের গুঁড়ো দিলেন?
মরিচ, মরিচ, মরিচ।
মরিচের গুঁড়ো না, 1 চামচ দিয়ে দিলেন
খাসি।
খাসিতে।
হালকা।
হালকা পরিমাণে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলেন।
হয়েছে। জি, জি, এই শেষ। খাসি এ করে গরু এ করে খালি মাখামো।
আচ্ছা, খাসির যে মশলার মিশ্রণ সেটা কিন্তু হয়ে গেছে।
এখন শুধু উনি
ঠিক আছে, ওকে।
ওকে ঠিক আছে, এখানে মশলার যে মিশ্রণ সেটা কিন্তু হয়ে গেছে। এদিকে কিন্তু খাসিও প্রায় কিন্তু সিদ্ধ হয়ে আসছে। তারপরে মাঝে মাঝে নেড়ে দিচ্ছেন যাতে এই পাশ ও পাশ দুই পাশটি সমানভাবে সিদ্ধ হয়।
পানি দিতে মিলাই, তাহলে খাসিটা আতা কো হেটা মুরগো সেটা মিলাই লাই, সেটা তো মিলাই
যে মশলার মিশ্রণ করা হয়েছে সেখানে কিন্তু এটা নেড়ে ছেড়ে দিয়ে 4-5টার মশলার যে মিশ্রণ সেটা খাসির সাথে মিশ্রণ করে দিচ্ছেন। বিয়ে বাড়িতে জামার জন্য আস্ত খাসি রান্নার যে প্রক্রিয়া আমরা দেখছি জহির বাবুর্চির আস্ত খাসি রান্নার যে প্রক্রিয়া সেটা উনি পরখ করে দেখছেন পরিস্থিতিটা কি সিদ্ধর। এখানে কিন্তু প্রায় 1 ঘন্টার মতন এখানে নেড়ে চেড়ে দিতে হবে এভাবেই। খাসির কোনো অংশ কিন্তু বাদ যায়নি, এখানে কিন্তু লেজ সহকারে নেওয়া হয়েছে। আস্ত খাসির যেই ডিসপ্লে সেটা কিন্তু জামাইয়ের সামনে করা হবে। আস্ত 10 কেজি খাসির মাংস রান্না, মশলার নাম ও পরিমাণ। পেঁয়াজ কুচি 1.5 কেজি, এলাচ 50 গ্রাম, তেজপাতা 5 থেকে 7টি, এলাচি 10 গ্রাম, দারচিনি 10 গ্রাম, রসুন বাটা 100 গ্রাম, আদা বাটা 200 গ্রাম, জিরা বাটা 50 গ্রাম, কাঠবাদাম 50 গ্রাম, কাজু বাদাম 50 গ্রাম, চীনাবাদাম 100 গ্রাম, পোস্তদানা 30 গ্রাম, জর্তিক 20 গ্রাম, লবণ 50 গ্রাম, তারপর লাগলে পরিমাণ মতো দিয়ে নেবেন। টমেটো সস 250 গ্রাম, টক দই 250 গ্রাম, তেল 2 কেজি, ঘি 500 গ্রাম, কাঁচামরিচ 25 থেকে 30টি বা 100 গ্রাম, পাউডার দুধ 250 গ্রাম, টেস্টি সল্ট 5 গ্রাম, মরিচের গুঁড়া 50 গ্রাম, হলুদের গুঁড়া 20 গ্রাম। এই হলো 10 কেজি আস্ত খাসির রান্নার মশলার নাম এবং পরিমাণ।
গেলা নিয়েন না, আর নিয়েন না, গেলা না, আমরাই বুঝাই দিয়ে দিব সব মাল দিয়ে থাকবে। হ্যাঁ
কবজি দিয়ে কিন্তু নাড়াচাড়ার সুযোগ নেই, যার কারণে কিন্তু এখানে রশির সাহায্য নিচ্ছেন। হ্যাঁ, এখানে সেন্টের জন্য একটু কিন্তু এক মোটকা পরিমাণ এখানে কেরো জল দিয়ে দিলেন,
জি। হুম,
এক সিবি বা এক মোটকা যে যেভাবে বুঝেন কেরো জল দিয়ে দিলেন।
হ্যাঁ, খাসির দুটো।
আরে কি সিদ্ধ হয়ে আসছে?
এই ইট কই, ইট ইট আনেন না কে?
প্রায় সিদ্ধ হয়েছে,
এই ইট এই শালির মারে কই ইট এনে দিতে।
প্রায় 40-50 মিনিটের মধ্যে হবে না? 40-50 মিনিট হবে
ঘন্টা খানি লেগে যাবে, ঘন্টা খানি সিদ্ধ লইয়া ঘন্টা খানি
সিদ্ধ হয়ে ঘন্টাখানি হবে। হ্যাঁ ঠিকই।
কোনটা বইব? এ ভুয়া ইট ছাড়া
করে নেই খাসির দালে হবে না।
কোনটা ইমুটা
দাদা
হাতে চাপা।
ধরেন।
এটা গুলমরিচ ভাজা নাকি?
এটা কি গোলমরিচ?
জি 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 ভাজা,
এটা ভাজছেন আবার? ও আচ্ছা আচ্ছা, ভাজা ফাঁকিটা, গোলমরিচ ভাজা ফাঁকিটা এটা মিশ্রণ করে দিচ্ছি উপর দিয়ে।
মশলা দিয়ে দিলাম না,
জি হ্যাঁ জি
প্রায় কিন্তু হয়ে আসছে। তারপরে কিন্তু এটা মশলাটা দিলেন।
ব্যাস।
এখন জিরার ফাঁকি দিয়ে দিলেন।
জিরা ফাঁকি,
এটা কি ফ্রাইয়ের মশলা আলাদা পাওয়া যায় নাকি?
এলাচ, হ্যাঁ এলাচ, দারচিনি,
সব
নিজে হাতে করে নিছি,
লং, যৌত্রিক, এটি আমরা বাইজা ফাঁকি পাউডার করে
কিছু মিশ্রণ।
নিজে হাতে করে নিছি।
লেছি।
ও আচ্ছা আচ্ছা, এলাচ, জর্তিক আর কি জায়ফল,
জায়ফল, তারপরে দারচিনি, তেজপাতা, জি এগুলি সব
দারচিনি, তেজপাতা, এগুলো
এলাচ
মশলা মিলাই আমরা বাইজা লাগি বাইজা, হ্যাঁ হ্যাঁ বাইজা ফাঁকি করে এই যে এটা উপরে এখন দিব,
হ্যাঁ মিক্স করে ভাইজে নেন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
এই যে ফ্রাইডটা
এটা কিন্তু রান্নার পরে কিন্তু এই মশলার মিশ্রণগুলো দিয়ে দিচ্ছেন, এবং মশলা কিন্তু ভাজা ছিল।
এটা এখানে থাকবো
কতক্ষণ থাকবে এটা আরো?
1.5-2 ঘন্টা।
1.5-2 ঘন্টারও না,
এক সাইডে লও,
প্রায় 1 ঘন্টা 10 মিনিটের মতো এখানে চুলা ছড়িয়ে যাওয়ার পরে এখন কিন্তু খাসির যে আস্ত খাসিটা সেটা কিন্তু চুলা থেকে নামিয়ে ফেলা হলো।
গরুর গোস পাবো না সবজি পাবে। হ্যাঁ বুঝা।
গরম পাতিলের উপরে চারপাশটা নেড়ে চেড়ে দিচ্ছেন।
এই ফোন পাকড়া গিরি কই দিয়েন।
এটা কিন্তু এখন রান্না প্রায় শেষ,
এই যে
যতটুকু বাকি রয়েছে আর একটু সিদ্ধ যদি মনে হয় কোনোখানটা বাকি থাকে, সেটা কিন্তু পাতিলের যে তাপ সেটাতে কিন্তু মনে হয় যথেষ্ট হবে। তারপরে চারপাশে কয়লার আগুন ছড়িয়ে দিবেন।
ওই যে এসে
কয়লা দিবেন না চারপাশে?
কি আছে আগে দাও।
করা লাগবে না, এমনি এসে যাবো, মশলাটা ভিতরে যাবে আস্তে আস্তে করে, মশলার মধ্যে থাকবে এটা এখন
এমনিই হবে না? আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এখন মশলার ভিতরে থাকবে এটা না?
ভিজে ভিজানো থাকবে।
হ্যাঁ
যখন বরের দিমু তখন উঠাই এরপরে
হ্যাঁ হ্যাঁ, তখন একটু গরম করে দিবেন না?
হ্যাঁ হালকা একটু গরম করে আর সাজাই দেবো, হালকা গরম
হালকা একটু, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
বালিটা বালি
আচ্ছা আচ্ছা,
সুন্দর।
কি আর বালি দি নামাও লাগে দুই একটা লার্কি দাও লার হয়
এটা এখন মশলা মিক্স করে লাগাই দিতেছেন যাতে লেগে থাকে, বুঝতে পারছি।
হ্যাঁ, তার ওই নিচের মশলা ডেকে না বসে
Good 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 good, সুন্দর আইডিয়া।
রান্না লাগে।
যাতে পাতিলের গরমে যাতে মশলা যে পোড়া না লাগে এবং সেই পোড়ার গন্ধ কিন্তু মাংসের ভিতরে লেগে যেতে পারে, যার কারণে কিন্তু এই আইডিয়াটা।
হুম হুম একটু ঠান্ডা হলে রেখে দিন
আচ্ছা আচ্ছা, একটু ঠান্ডা হলে আর নাড়াচাড়া লাগবে না।
না।
একজনে করো
আরে হ আপনি
কেউ রশি লাগায়, কেউ গুনা ইউজ করে।
হুম
কমপ্লিট হইলে আমার কইস
রশি লাগালে দললে সুবিধা আর কি, আর গুনা ইউজ করলে আইট কাজে।
হুম তাহলে এই মশলাগুলো ভিতরে চুষে চুষে হবে, চুষে চুষে ভিতরে নেব,
এই মশলাগুলো এখন ভিতরে চুষে চুষে ভিতর মাংসের ভিতরে চলে যাবে, ভিতরে গিয়ে অ্যাকশন হবে।
অ্যাকশনটা হবে। হ্যাঁ, ভিতরে গিয়ে অ্যাকশন হবে, অ্যাকশনটা হবে, তাহলে ওই খাইতে টেস্ট থাকবে, টেস্ট পাবে।
আচ্ছা আচ্ছা, ভিতরে গিয়ে অ্যাকশন হবে, তখন খাইলে মানে খুব হ্যাঁ সুস্বাদু হবে আর কি। বাবুর্চি বললেন মশলাগুলো এখানে অ্যাকশন হবে। অ্যাকশন বলতে মশলাগুলো মিশ্রণ হয়ে
হুম
অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন মারলো।
এটা দেখা যাচ্ছে এটা হ্যাঁ, খাওয়ার যে ইয়াটা পরিবেশনটা সেটা কিন্তু অনেকটা সুন্দর দেখাবে এবং খাওয়ার সুস্বাদু হবে।
সুস্বাদু হবে, মেন কথা এটাই। না,
তো হয়ে গেল আমাদের আস্ত খাসি রান্নার প্রক্রিয়া। তো সবাই ভালো থাকবেন, পরবর্তীতে নতুন কোনো ব্লগ নিয়ে আবার হাজির হবো।
আর।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।